আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের সাতচল্লিশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। হেঁচকি তোলা কণ্ঠে রিশা বলল, প্লিজ আমাকে দূরে ঠেলে দেবেন না, আমি মরে যাব। আপনি ছাড়া কাউকে কল্পনাতেও আনতে পারি না আমি। আপনি আমার কষ্টটা বোঝার চেষ্টা করেন না। আপনি যদি সত্যি আমাকে ভালোবাসেন তাহলে কেন আমার কষ্টটা অনুভব করেন না? আপনি যেটাকে আমার ভালো ভাবছেন সেটা আমার কাছে কষ্ট ছাড়া আর কিছুই না। আমি আমার ভালো দেখি শুধু আপনার সঙ্গেই, প্লিজ আমাকে দূরে ঠেলে দেবেন না। রিশা এক নিঃশ্বাসে কথাগুলো বলেই আবারও শক্ত করে আকাশকে জড়িয়ে ধরল। কান্না থামছে না, তার বুকের ভেতর যেন ঝড় বইছে। আকাশের দুনিয়া মুহূর্তেই থমকে গেল। হঠাৎ করে রিশা এভাবে তাকে জড়িয়ে ধরবে তা সে কল্পনাও করেনি। মেয়েটার কান্নার শব্দে বুকের ভেতরটা কেমন যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। এমন অসহায়, এমন ভাঙা লাগেনি তাকে কোনোদিন। জানে এই মেয়েটাকে কষ্ট দিতে তার কোনো অধিকার নেই, তবুও জীবনের বাস্তবতা যেন তার গলার কাটা। ওর দুই হাত নিঃশব্দে উঠল, তারপর ধীরে ধীরে রিশার কাঁধে গিয়ে স্থির হলো। মুহূর্তের মধ্যে সেও রিশাকে শক্ত করে জড়িয়ে নিল। নিঃশব্দে নিঃশ্বাসের ভেতর গলে গেল ভালোবাসা, কষ্ট আর একরাশ অনিশ্চয়তা। ঠিক সেই সময় দূর থেকে একজোড়া চোখ হঠাৎ থেমে গেল তাদের উপর। সাইফান দূর থেকে দাঁড়িয়ে সে দেখল রিশা আর আকাশ দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে আছে। প্রথমে মুখের অভিব্যক্তি স্তব্ধ হয়ে গেল বিস্ময়ে, আর পর মুহূর্তেই তার চোখ লাল হয়ে উঠল রাগে। বুকের ভেতর যেন আগুন জ্বলে উঠল। জারিন তখনও পাশে দাঁড়িয়ে কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু সাইফান একটা কথাও না বলে দ্রুত পদক্ষেপে সোজা সেই দিকেই এগিয়ে গেল। মুখে গম্ভীর, চোখে আগুন, কপালটা কুঁচকে আছে, দূরত্ব কমছে আর রাগে গর্জে উঠছে তার ভিতরটা। জারিন সাইফানকে হঠাৎ নিজের কথার মাঝেই থেমে না থেকে তেড়ে ফুড়ে এগিয়ে যেতে দেখল। কপাল গুটিয়ে তাকালো সাইফানের দিকে, তারপর হঠাৎ চোখ পড়ল দূরে বিশাল গাছটার নিচে দাঁড়িয়ে থাকা রিশা আর আকাশের দিকে। চোখ এক পলকে বড় হয়ে গেল ওর, মুখ থেকে বেরিয়ে এলো হালকা ফিসফিস শব্দ। জারিন বলল, আল্লাহ রে আল্লাহ, রিশা আর আকাশ ভাই, ওর তো মনেই ছিল না এই দুজনের কথা। মুহূর্তের মধ্যে যখন রিশা আর আকাশকে একে অপরের বুকে শক্ত করে জড়িয়ে থাকতে দেখল, জারিনের চোখে অদ্ভুত এক শান্তি নেমে এলো, যেন বুকের ভেতর জমে থাকা ভার হঠাৎ হালকা হয়ে গেল। কিন্তু সেই শান্তি বেশিক্ষণ স্থায়ী হলো না। পরক্ষণেই সাইফানের কথা মনে পড়তেই জারিন দাঁত দিয়ে নিজের জিভ কামড়ে বলল, ইস, এত সুন্দর একটা মুহূর্ত চোখে পড়লো ওই বেয়াদবটার, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ওর দৃষ্টি এবার সাইফানের দিকে। ছেলেটার চোখ মুখে আগুনের ছোটা, ঠোঁট শক্ত করে চেপে রেখেছে। জারিন নিচু স্বরে নিজের মনেই বলল, এই বেয়াদবটার মুখ দেখে বুঝছি আজ কোনো না কোনো পেঁচাল হবেই, রিশার বাচন নাই এবার। বলেই দৌড় দিল। সাইফানের পেছন পেছন দৌড়াচ্ছে, কিন্তু ওর লম্বা কদমে তাল মেলানোই যেন অসম্ভব। তবুও জারিন থামল না, হাঁপাতে হাঁপাতে হাসি মুখে বলল, এই সাইফান ভাই, আপনি সত্যিই অনেক কিউট, মাশাল্লাহ। আমি ভুল ভেবেছিলাম আপনার উপর মেয়েরা ক্রাশ খাবে না, আসলে খাবে, একদম খাবে। বলে সোজা গিয়ে সাইফানের সামনে দাঁড়িয়ে পড়ল। সাইফান থেমে গিয়ে ওর দিকে কটমট করে তাকালো, চোখে আগুন, গলায় রাগের আগুনে ভেজা ধমক। তারপর বলল, সামনে থেকে সরো বেয়াদব মেয়ে, আগে ওই দুটার দিকে দেখছি, তারপর তোমাকে দেখবো। ওই পাখনাটা ঠিক কত বড় হয়েছে আজ দেখবো আমি, দুজনের পাখনা কেটে ফেলার ব্যবস্থা করতেই হবে আজ। কথা শেষ করে নিজের এক হাত দিয়ে জারিনকে সরিয়ে দিল। জারিন হোঁচট খেয়ে পেছনে পড়ে গেল, কিন্তু সাইফান থামলো না। কয়েক কদম এগিয়ে এসে এক ঝটকায় রিশার হাত ধরে টেনে নিল আর মুহূর্তে জোরে এক থাপ্পড় বসিয়ে দিল ওর গালে। রিশা বলল, সাইফান ভাই। রিশা কিছু বুঝে ওঠার আগে দ্বিতীয় থাপ্পড় এসে লাগলো। মুখটা একপাশে বেঁকে গেল, চোখে ঝাপসা অন্ধকার। ও বুঝে ওঠার আগে তৃতীয়বারের মতো হাত উঠল, কিন্তু এবার হাতটা মাঝ আকাশেই থেমে গেল। আকাশের শক্ত হাত ধরে ফেলেছে সাইফানের হাত। সাইফান নিজের কাজে বাধা পেয়ে ঘুরে তাকাতেই চোখ পড়ল আকাশের মুখে। রাগে তার চোখ জ্বলে উঠল, ঠোঁট কেঁপে উঠল ক্রোধে।
এক মুহূর্তে নিজের হাত ছাড়িয়ে নিয়ে আকাশের শার্টের কলার চেপে ধরল আর অন্য হাতে এক ঘুষি মেরে দিল সরাসরি মুখে। তারপর বলল, তোকে আমি বন্ধু না ভাই ভেবে কাছে রেখেছিলাম, তাই না? সাইফান গর্জে উঠল। তারপর বলল, কাজের শেষে তুই এমন জোচ্চুরি করলি, আমাদের বাড়ির মেয়ের দিকেই নজর দিলি, আমার বোনের দিকে হাত বাড়ালি। কথা শেষ না হতেই আবারও এক ঘুষি। আকাশের ঠোঁট ফেটে গেল, কিন্তু মুখে কোনো প্রতিবাদ নেই, কেবল নিঃশব্দে এক ফোঁটা হাসি লেগে আছে ওর ঠোঁটের কোণে। জারিন তখন ওদের দিকে তাকিয়ে স্তব্ধ, মুখে হাত, চোখ বিস্ফোরিত। রিশার মুখে থাপ্পড়ের দাগ, কানের পাশটা লাল হয়ে গেছে। মেয়েটা নিঃশব্দে কাঁদছে। জারিন ছুটে গেল ওর দিকে, জড়িয়ে ধরল শক্ত করে। তারপর বলল, রিশু শোনা, কিছু বলো না। রিশার মাথা ঝাঁঝিয়ে গেছে, কান বেজে চলেছে, চারপাশ যেন ঘুরছে। ঠিক তখন ওই রিশার চোখ পড়ল আবার আকাশকে এভাবে মারছে সাইফান। ওর ভেতরটা কেঁপে উঠল। মুহূর্তেই দৌড়ে গিয়ে ওদের মাঝে ঢুকে পড়ল। দুহাত ছড়িয়ে দাঁড়িয়ে পড়ল ওদের মাঝে, মুখে চিৎকার। তারপর বলল, থামো দুজনেই, একদম থামো। শব্দটা কাঁপছে, কিন্তু গলায় ছিল একরাশ দৃঢ়তা। এই এক মুহূর্তে জারিনের চেহারা যেন অন্যরকম হয়ে গেল। ভয়ের মাঝেও চোখে আগুন, কান্না মিশে থাকা কণ্ঠে এক অদ্ভুত শক্তি। আকাশ এবার রিশার দিকে ফিরে তাকালো। চোখে ছিল নীরবতার ক্লান্তি, আর মুখে এক ক্ষুদ্র চোখেও না ধরা হাসি। সেই এটুকু ঢেউ রিশার কাছে কোনো আশার আলো হয়ে ওঠে। কিন্তু আকাশের কণ্ঠ যখন করলো ভারী ঠান্ডা, প্রয়োজনীয় কঠোরতায় রিশার বুকটা কেমন যেন খসে পড়ে। আকাশ বলল, আশা করি এখন তুমি আমার উত্তর পেয়ে গেছো রিশা। যে কারণে আমি তোমাকে দূরে থাকতে বলেছি তার সব উত্তর তুমি পেয়ে গেছো। যদি না বুঝতে পারো সেটা তোমার ব্যর্থতা, বুঝেছো তো? ভালো থেকো। নিজের পরিবারের পছন্দের কোনো একজনকে বেছে নিয়ে ওর সঙ্গে ভালোবেসে জীবন গড়ো। কথাগুলো যেন ধাতব কাটায় কেটে গিয়ে রিশার কণ্ঠে বশ বাঁধে। আকাশ পেছনে ফিরল, তার পা ধীর, নির্বিকার, যেন সে ইতিমধ্যে পৃথিবী থেকে কিছুকাল দূরে সরে আসছে। সে চলে যেতে যেতে আর একবার পিছনে ফিরে কেবল রিশাকে দেখলো না, ফিরেও তাকালো না, কেবল থামলো, চোখ বন্ধ করলো, নিঃশ্বাস ফেলে আবারও অচেনা পলকে চলে গেল। সেই মুহূর্তেই সাইফান রেগে ভরে টেনে রিশাকে নিয়ে সামনে নিয়ে যাচ্ছে। রিশা চিৎকার করে কাঁদছে, পা থেমে নেই, বারবার হেঁচকি কেটে বলছে, আকাশ ভাই তুমি যেও না, আমি তোমাকে ভালোবাসি। আপনি যদি আমাকে দেখতেন প্লিজ একবার ওই দেখুন, আমি বাঁচব না, আপনাকে ছাড়া আমি মরে যাব। কিন্তু আকাশ তার দিকে না ফিরে না দেখে নির্দিষ্ট দিকে শেষে হাঁটা শুরু করলো। সাইফান আরো শক্ত করে রিশার হাত ধরে নিল, চোখে বিদ্রুপ, কণ্ঠে গর্জন, তারপর বলল, চুপ, আর একটা কথা বললে তোর খবর আছে, চুপচাপ গাড়িতে গিয়ে বসবি, চল বলেই রিশাকে টানতে টানতে গাড়িতে নিয়ে দরজা খুলে ধাক্কা দিয়ে ফেলে দিল। রিশা চিল্লাচ্ছে আর আকাশকে বারবার ডাকছে পিছন থেকে। জারিন রিশাকে এত অসহায় দেখে চোখের পানি চলে এসেছে, চাইলেও কিছু করতে পারছে না। সাইফানের উপর বেজায় রাগ হচ্ছে, বেশি দাদাগিরি দেখাচ্ছে বেয়াদবটা। নিজে একটা মেয়েকে কিস করে বসে তার বেলায় কিছু না, এখন নিজের বোন অন্যজনকে ভালোবাসে, এটা সহ্য হচ্ছে না। শয়তান একটা, এখন বুঝবে না। নিজে যখন কাউকে ভালোবাসবে আর সেই ভালোবাসায় এরকম বাধা আসবে সেদিন টের পাবে, তার আগে না। এগুলো ভাবতে ভাবতে জারিনও গাড়ির সামনে এসে দাঁড়ালো। সাইফান এবার নিজে গাড়িতে উঠে বসতে গেলে একবার পিছনে ঘুরে জারিনের দিকে তাকালো, তারপর বলল, এভাবে সঙ্গের মতো দাঁড়িয়ে থাকবে নাকি উঠে বসবে? অতিরিক্ত বার বেড়ে গেছো তোমরা, এখন ওই গাড়িতে উঠে বসো। জোরে চেঁচিয়ে একটা ধমক দিল।
জারিন সেই ধমকে কেঁপে উঠল। তারপর সাইফানকে মনে মনে গালি দিতে দিতে গাড়িতে উঠে বসলো। উঠে বসার সঙ্গে সঙ্গে রিশা জারিনের উপর হামলে পড়ল, চাপতে ধরে কান্না শুরু করে দিল। সাইফান ফোন বের করে দলের ছেলেদের জানিয়ে দিল সে চলে যাচ্ছে, তারাও যেন চলে যায়। তারপর নিজের গাড়িতে উঠে বসলো। রিশাকে এভাবে কাঁদতে দেখে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তোকে যদি আরেকবার শব্দ করতে দেখি আমি কান্না না থামালে সত্যি কথা আকাশকে আমি মেরে রেখে আসবো। চুপচাপ বসে থাকবি আর আজকের পর থেকে এইসব মাথা থেকে ঝেড়ে ফেলবি। রিশা সাইফানের কথা শুনে মুখে হাত দিয়ে কান্না বন্ধ করার চেষ্টা করলো। জারিন সাইফানের দিকে রাগে চোখে তাকিয়ে মনে মনে গালি দিচ্ছে, কারো ভালোবাসা বাড়ি ভিলেন সাজতে এসেছে, অভিশাপ দিলাম, নিজের ভালোবাসায় ভিলেন হিসেবে অন্য কাউকে পাবে, এখন এর মজা বুঝবে শয়তান লোক। আর এদিকে নাফিসা যখন চোখ মেলে তাকায় তখন দেখতে পাই চারিদিকে বেশ অনেকক্ষণ আগেই সন্ধ্যা নেমে গেছে। এতক্ষণ সে ঘুমিয়েছিল, ভাবতেই অবাক লাগে। উঠে রুমের ভেতর আসে, এসে ফ্রেশ হয়ে অজু করে নামাজ আদায় করে নেয়। ঠিক তখন ওই স্টাফ এসে সন্ধ্যার নাস্তা দিয়ে যায়, সেটা খেয়ে নাফিসা আবার পড়তে বসে। এর মধ্যে অনেকবার সাইমনকে কল করেছে, কিন্তু ওদিক থেকে কোনো সাড়া পায়নি। মানুষটা যে কখন কি করে কিছুই বোঝা যায় না। ওইসব ভাবনা বাদ দিয়ে আবারও বইয়ের পাতায় মুখ গুজে দেয়। যখন গভীর মনোযোগ দিয়ে পড়ছিল ঠিক সেই সময় দরজা দিয়ে কারো ঢোকার শব্দ হলো। নাফিসা পেছনে ঘুরে তাকিয়ে দেখে সাইমান। তার সাথেই খুশিতে মুখ ভরে ওঠে। উঠে সামনে এগিয়ে যায়, কিন্তু সাইমনের চোখে অদ্ভুত এক ঘোর, দৃষ্টিটা ভারী আর গভীর। সে ঢলতে ঢলতে নাফিসার দিকে এগিয়ে আসছে। নাফিসা অবাক হয়ে তাকিয়ে আছে সাইমনের দিকে, ভয় আর বিস্ময়ে গলা কাঁপতে থাকে। তারপর বলল, আপনি কোথায় ছিলেন সারাদিন? আপনাকে এমন লাগছে কেন? সে এক পা এক পা করে পিছাতে থাকে। সাইমন মৃদু হাসে, চোখের কোনো ঘোর আর আকুলতা মেশানো। তারপর বলল, বউ, আমার ছোট্ট বউ, তুমি জানো না তোমাকে কতটা দরকার আমার এখন। সে ধীরে ধীরে আরো কাছে আসে, হাত বাড়ায় নাফিসার দিকে। নাফিসা বিভ্রান্ত, বুকের ভেতর ধুকপুক করছে। পিছাতে গিয়ে বিছানার সাথে ধাক্কা খেয়ে চুপচাপ বসে পড়ে। সাইমন নাফিসার উপর ঝুঁকে পড়ে, বিছানার সাথে নাফিসার হাত চেপে ধরে বলে, আজকে আবার একটু ব্যথা দেব, সহ্য করবে তোমার পিচ্ছি বউ? নাফিসা কাপা কণ্ঠে কিছুটা লাজুক, কিছুটা স্বীকারোক্তি দিয়ে শুধু মাথা নাড়ে। সাইমন একটু কাছাকাছি ঝুঁকে আসে, চুলের কেশে হালকা স্পর্শ, নাকের কাছে নরম ঘ্রাণ আর ঠোঁটের এক অদ্ভুত কোমলতা। তারপর বলল, আমার পকেট সাইড সুখ সাড়া দেবে তো? তোমার স্বামীজানকে আজকে একটু উতলা করো প্লিজ, একটু বেশি বেশি করে নিজের কাছে টেনে নেবো, ট্রাস্ট মি। বউ, তোমার আদরে এক চুলো কম করবো না, আরো ঘুরিয়ে দিব, তুমি শুধু সাড়া দেবে। আমার ভালোবাসা আর আদরে তোমাকে পাগল করে তুলবো আজকে। নাফিসার চোখে অশ্রু জড়ো, কিন্তু সে চুপচাপ সায় দেয়। হাত মৃদু শক্ত করে ধরে রাখে সাইমনের হাত। সাইমন মাথা হালকা ঝিকিয়ে নাফিসার কাঁধে রাখে, নিঃশ্বাস মিলিয়ে আসে, নীরবতার মাঝে এক অন্যরকম সংযোগ। তারপর বলল, বউ, তোমার গায়ের গন্ধ এত মিষ্টি কেন? এত নরম কেন তোমার গা? খেয়ে ফেলতে মনে চাই। তুমি কি আমাকে চাও বউ? গভীরভাবে একবার বলো প্লিজ। নাফিসা কাঁধে মাথা রাখে, নরম কণ্ঠে বলে, আমি চাই শুধু আপনাকে, তুমি থাকলে অন্য কিছু চাই না, ব্যথা থাকলেও আপনাকে চাই, আমার স্বামী যান। সাইমন এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে নেয়, তারপর ধীরে ধীরে নাফিসার চোখে তাকিয়ে বলল, তুমি রেডি তো আমার সুইটি ওয়াইফ? নাফিসা লাজুক আর ভালোবাসার সঙ্গে মিশিয়ে ফিসফিস করে বলল, আমি জানি, আমি সব বুঝতে চাই, শুধু আপনার কাছেই থাকতে চাই। সাইমন মৃদু শক্ত করে ধরে রাখলো। নিঃশ্বাস মিলিয়ে দুজনেই এক মুহূর্তের জন্য সময় থেমে যায়। বাতাসে ঢেউয়ের নরম শব্দ, বারান্দার কাছে সূর্যাস্তের শেষ আলো, সবাই যেন তাদের ভালোবাসার সাক্ষী। সাইমন আস্তে আস্তে নিজের সব ঠিক করে ঠোঁট জোড়া এগিয়ে নিয়ে গেল নাফিসার নরম ঠোঁটের সাথে, অধরে অধর মিলিয়ে দিল।
নাফিসাও কিছুক্ষণ তাল মিলাতে থাকলো। সাইমনকে সাড়া দেওয়ার জন্যই দুই হাত দিয়ে সাইমনের গলা আঁকড়ে ধরলো, কিন্তু বেশিক্ষণ তাল মিলাতে পারল না, কারণ হালাল পুরুষ তার উপর পাগলের মতো চুম্বনে লিপ্ত হতে লাগলো। নিঃশ্বাস নেওয়ার সুযোগই দিচ্ছে না কোনো। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। এই গল্পটি একটু আসতে লেট হয়, এই জন্য নতুন আরেকটি গল্প দিয়েছি, যেটা হচ্ছে ভয় নামের ভালোবাসা। আপনারা চাইলে সেটাও দেখতে পারেন, সেটা একটানে শেষ করে দেওয়া হবে। তো আপনারা আশা করছি সেই গল্পটিও দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।